তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সুহেল রানা, সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের অনুষ্ঠান তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান। সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত আছেন হাফেজ মাওলানা মুফতি আল আমিন জামালপুরি এবং উপস্থিত আছেন মাওলানা মোহাম্মদ বাকিবিল্লাহ। সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রধান শিক্ষক, দেওয়ানগঞ্জ বিশেষ শিক্ষা বিদ্যালয়, জামালপুর, এবং আরও একজন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Syed Humayun Kabir, President, World Cancer Society, Bangladesh. প্রিয় সুধী, আজকের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় তিনজন প্রতিযোগী অংশগ্রহণ করবে। আমি প্রথম প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। প্রথম প্রতিযোগী আসবে খুলনা বিভাগের বন্ধু, বুদ্ধি প্রতিবন্ধী মোহাম্মদ হুসাইন।
তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হুসাইন আলী। আমি পাহাড়পুর বাধা শিশু বিদ্যালয় থেকে খুলনা বিভাগ। আমি ফাতিহা তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। আসসালামু আলাইকুম।
তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।
সম্মানিত বিচারক মহোদয়কে আমি অনুরোধ করব আমাদের হুসাইন সম্পর্কে অনুভূতি প্রকাশ করার জন্য।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ তাআলা খায়রান। অত্যন্ত চমৎকার করে আমাদের খুলনা বিভাগের ছোট্ট বন্ধু মোহাম্মদ হুসাইন অত্যন্ত সুন্দর করে পবিত্র কোরআনে কারিমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছে। আমি হুসাইনকে অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি, তার দীর্ঘায়ু কামনা করছি। মাশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। আমি দ্বিতীয় বিচারক মহোদয়কে অনুরোধ করব আমাদের হুসাইন সম্পর্কে কিছু অনুভূতি ব্যক্ত করার জন্য।
আলহামদুলিল্লাহ, খুলনার মোহাম্মদ হুসাইন অত্যন্ত সুন্দরভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করেছ। আরও সুন্দর করে তেলাওয়াত করার জন্য চেষ্টা করতে হবে। তোমার উন্নতির জন্যে আমি আল্লাহর কাছে কামনা করছি। ধন্যবাদ তোমাকে।
সম্মানিত সুধী, এবার দ্বিতীয় প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। দ্বিতীয় প্রতিযোগী ঢাকা বিভাগের বন্ধু। সম্মানিত সুধী, আমি এখন দ্বিতীয় প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। দ্বিতীয় প্রতিযোগী ঢাকা বিভাগের বন্ধু বুদ্ধি প্রতিবন্ধী ইমাম মাহির আবরার খান নির্ণয়।
তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।
আসসালামু আলাইকুম, আমার নাম নির্ণয় খান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, নির্ণয় অনেক সুন্দরভাবে কোরআন তেলাওয়াত পরিবেশন করেছে। আমি এখন নির্ণয় সম্পর্কে অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি আমাদের বিচারক মহোদয়কে।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ তাআলা। আমাদের আরেকজন বন্ধু নির্ণয় খান অত্যন্ত চমৎকারভাবে পবিত্র কোরআনে কারিমের সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছে। তোমাকে আরো সুন্দর করে আরেকটু তেলাওয়াত করার জন্য বিনীতভাবে অনুরোধ করব। সামনের ভবিষ্যতে যেন আল্লাহ তাআলা তোমাকে পবিত্র কোরআন শরীফ পুরাটাই শুদ্ধ করে পড়ার সুযোগ দান করেন। আমিন। ধন্যবাদ তোমাকে।
অনেক ধন্যবাদ। আমি এখন দ্বিতীয় বিচারক মহোদয়কে বলছি অনুভূতি প্রকাশ করার জন্য।
জাযাকুমুল্লাহ। ইমাম মাহের নির্ণয় খান, ঢাকা বিভাগ, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি অত্যন্ত সুন্দরভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করেছো। বুদ্ধি প্রতিবন্ধী হিসাবে তুমি আমাকে আমাদেরকে অনেক সুন্দর উপহার দিয়েছো। তোমার জন্যে অন্তর থেকে দোয়া করছি, আল্লাহ তোমাকে সুস্থ করুন, আল্লাহ তোমাকে বিশুদ্ধ তেলাওয়াত করার তৌফিক দান করুন।
অনেক ধন্যবাদ।
তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।
সম্মানিত সুধী, আমি এবার তৃতীয় প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। তৃতীয় প্রতিযোগী ঢাকা বিভাগের বন্ধু শাহরিয়ার হোসেন মাশফি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আসফি, আমি একটি কোরআন তেলাওয়াত পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ, মাশফিকে অনেক ধন্যবাদ খুব সুন্দর কোরআন তেলাওয়াত পরিবেশন করার জন্য। আমি সম্মানিত বিচারক মহোদয়কে অনুরোধ করছি আমাদের মাশফিকে উৎসাহ প্রদান করার জন্য।
জাযাকাল্লাহু তাআলা। আমাদের ছোট্ট বন্ধু শাহরিয়ার মাশফি অত্যন্ত চমৎকারভাবে পবিত্র কোরআনে কারিমের সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছে। আমি তন্ময় হয়ে আমাদের ছোট্ট বন্ধু শাহরিয়ার মাশফির তেলাওয়াত শুনেছিলাম। অত্যন্ত চমৎকার করে তুমি পবিত্র কোরআনে কারিমের সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছো। তোমার সামনে আরো সুন্দর করে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। ধন্যবাদ তোমাকে।
তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।
ধন্যবাদ। আমি এখন দ্বিতীয় বিচারক মহোদয়কে রায় দেওয়ার জন্য অনুরোধ করছি।
শুকরান জাযাকুমুল্লাহ। শাহরিয়ার মাশফি, ঢাকার বন্ধু, অত্যন্ত সুন্দরভাবে তুমি তেলাওয়াত করেছো। আরো সুন্দর করে তেলাওয়াত করার জন্যে পরামর্শ দিচ্ছি। আল্লাহ যেন তোমাকে আরো সুন্দরভাবে তেলাওয়াত করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ যেন তোমার তেলাওয়াতের মাধ্যমে তোমার আব্বু আম্মুর অন্তরকে যেন শীতল করেন। শুকরান জাযাকুমুল্লাহ।
তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।
সম্মানিত সুধী, আমরা সবাই আমাদের তিন বন্ধুর কোরআন তেলাওয়াত পরিবেশন শুনলাম। আমি এখন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, আপনাকে অনুরোধ করছি আমাদের এই বিশেষ বাচ্চাদের কোরআন তেলাওয়াতের অনুভূতি প্রকাশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে অবাক বাংলাদেশ লিমিটেড কর্তৃক আয়োজিত তেলাওয়াতে পাক কোরআন এবং ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে বাংলাদেশের এই প্রথম একটি আয়োজন। এই আয়োজনে অবাক বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে আমাকে অতিথি করার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের এই কোমলমতি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকেও। তারা আজকে এই আয়োজনে তাদের প্রতিভা সুন্দরভাবে প্রকাশ করেছে। আমি আশা করব ভবিষ্যতে অবাক বাংলাদেশ লিমিটেড আরও এরকম সুন্দর অনুষ্ঠান এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে প্রতিভা প্রকাশ করার সুযোগ যেন করে দেয়, এই আশা ব্যক্ত করে আমি আমার অনুভূতি প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।
অনেক ধন্যবাদ আপনাকে। আমি এ পর্যায়ে আমাদের দ্বিতীয় বিশেষ অতিথি মহোদয়কে অনুরোধ করছি আমাদের এই বাচ্চাদের বিষয়ে অনুভূতি প্রকাশ করার জন্য।
আসসালামু আলাইকুম। অবাক বাংলাদেশের এই আয়োজন আমাকে মুগ্ধ করেছে। এত চমৎকার আয়োজন যে তারা করতে পারে, এটা আমার আসলে চিন্তার বাহিরে ছিল। এত ছোট শিশু কোমলমতি, যারা আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের কথা চিন্তা করে এত সুন্দর আয়োজন করার জন্য অবাক বাংলাদেশকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই যে ছোট শিশু, তারা এত সুন্দরভাবে তেলাওয়াত করলো যে আমার আত্মাকে প্রফুল্ল করে দিল, অন্তরের ভিতরে এক ধরনের শান্তি যোগান দিল। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই ছোট শিশুদের প্রতি এবং পরম করুণাময় আল্লাহর প্রতি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে আরও সুন্দর সুন্দরভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। সবার প্রতি রইল শুভকামনা, এই ছোট শিশুদের প্রতি রইল বিশেষ করে আরও শুভকামনা। আল্লাহ এনাদেরকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। সুপ্রিয় সুধী, আজকের এই তিনজন প্রতিযোগীর মধ্য দিয়ে আমাদের এই পর্ব শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের একই সময়ে একই অনুষ্ঠান দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই আবারও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান। সমাজের সুবর্ণ নাগরিক স্রষ্টার দেয়া এক উপহার, আমরাও পারি এই কণ্ঠে তুলতে ওই কোরআনের সুর সম্ভার। তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।
তেলাওয়াতে পাক কোরআন, গাইবো মোরা ইসলামী গান।